আমি আমার এই আমি আসার আগে আমার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক যিনি আমার অভিভাবক, অভিভাবকের সাথে আমি কথা বলে এসেছি। উনি আমাকে বলেছেন এলাকায় যাওয়ার জন্য, মানুষের দীর্ঘদিন আমার যোগাযোগ ছিল না, আমার এলাকায় আমার যাওয়া হয় নাই। উনি আমাকে বলেছেন এলাকায় যাওয়ার জন্য এবং এলাকায় গিয়ে মানুষের সাথে কাজ করার জন্য। বিএনপি অবশ্যই তার একটা নীতি রয়েছে, তার দলের একটা সিস্টেম রয়েছে। সিস্টেমের ভিতর আমরা বিশ্বাস করি, সিস্টেমের ভিতরে যদি আমাকে কোনো দায়িত্ব দেওয়া হয় অবশ্যই আমি এই অঞ্চলের দায়িত্ব নিয়ে আমার যারা মাঠে চষে বেড়াচ্ছেন, যারা ইতিমধ্যেই বিএনপির প্রার্থী হিসাবে ঘোষণা করে যাচ্ছেন, তাদের সাথে আমি কাজ করার প্রত্যয় নিয়ে আগামীতে আমি ইনশাল্লাহ এই অঞ্চলে কাজ করে যাব। আমাকে যদি দায়িত্ব দেওয়া হয় ওই অঞ্চলে যে সামনে যে নির্বাচন, সেই নির্বাচনে যদি আমাকে দল মনে করে আমাকে প্রার্থিতা দেয়, তাহলে অবশ্যই আমি চেষ্টা করব আমার সবাইকে নিয়ে ওই অঞ্চলে বিএনপিকে ধানশীষের সিট এটা উপহার দেওয়া।